আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে আইপিএস তার কানেকশন করে দেখাবো সুইচের মধ্যে কিভাবে আইপিএস তার কানেকশন করবেন। অনেকে এই কানেকশনটি করতে গিয়ে ভুল করে ফেলেন, যার কারণে আইপিএস মেশিন নষ্ট হয়ে যায়। আমি আজকে আপনাদেরকে খুব সহজ করে কানেকশনটি করে দেখাবো, আশা করি আপনাদের উপকার আসবে। তো এখানে সুইচ বোর্ডে তিনটা সুইচ আছে, তিনটার মধ্যে থেকে একটা সুইচের মধ্যে আমি আইপিএস তার কানেকশন করব। তার জন্য প্রথমে সুইচ বোর্ডটা খুলে নিতে হবে, তারপরে ভিতরে কানেকশনটা দেখে নেবেন। এখানে মার্ক করা তারটি হচ্ছে ফেজ তার, এটা হচ্ছে কারেন্টের ফেজ। এই ফেজ তারটি তিনটা সুইচের মধ্যে কানেকশন করা আছে, তিনটা সুইচে ফেজ দেওয়ার জন্য, আর বাকি তিনটা তার হচ্ছে লাইটের তার। তো এই হচ্ছে ভিতরে কানেকশন। এখন এখান থেকে একটা সুইচের মধ্যে আমি আইপিএস টা কানেকশন করব। তার জন্য যে কাজটি করতে হবে, আপনি যে সুইচের মধ্যে আইপিএস টা কানেকশন করবেন সেই সুইচ থেকে কারেন্টের ফেজটাকে প্রথমে বাদ দিতে হবে। এর কারণ হচ্ছে আইপিএস এর ফেজ আর কারেন্টের ফেজ কখনো একসাথে রাখা যাবে না। আপনি যদি দুইটা তার একসাথে কানেকশন করে ফেলেন সেক্ষেত্রে আইপিএস মেশিনটা নষ্ট হয়ে যাবে। সেজন্য অবশ্যই কারেন্টের ফেজটা আপনাকে বাদ দিতে হবে। সহজ কথা হচ্ছে আইপিএস এর ফেজ আর কারেন্টের ফেজ কখনো একসাথে করা যাবে না, যে কোনো একটা আপনি কানেকশন করতে পারবেন। তো এই সুইচ থেকে আমি আইপিএসটা বাদ দিয়ে দিলাম, বাকি দুইটা সুইচে কারেন্টের ফেজটা দেওয়া আছে, ওই দুইটা সুইচ কারেন্টে চলবে আর এই একটা সুইচ আইপিএস এ চলবে। এখন এখানে আমি আইপিএস তার কানেকশন করব, এটা হচ্ছে আইপিএস তার। আইপিএস এর জন্য সাধারণত হলুদ তার ব্যবহার করা হয়ে থাকে, এটা সহজে চেনার জন্য। এখানে আইপিএস এর তার দেওয়া আছে, আপনার বাসায় অবশ্যই আইপিএস তার থাকতে হবে। আর আইপিএস থেকে শুধু একটা তারই আসবে, তা হচ্ছে ফেজ। আইপিএস থেকে নিউট্রাল আসবে না, ওইটা ডিফল্ট ভাবে কাজ করে। এখন আমি আইপিএস এর তারটা কানেকশন করে দিতেছি। এখন এই সুইচটা আইপিএস এ চলবে। আরেকটা বিষয় হচ্ছে আইপিএস এ আপনি যা কিছু ব্যবহার করবেন কারেন্ট থাকা অবস্থায় এগুলা কারেন্টেই চলবে, কারেন্ট যখন চলে যাবে সেক্ষেত্রে আইপিএস এ চলবে। এই ফাংশনটা আইপিএস মেশিনের মধ্যে দেওয়া আছে, আপনাকে কিছুই করতে হবে না, এটা অটোমেটিক কাজ করবে। আইপিএস তার দিয়ে কারেন্টের ফেজটা আসবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আইপিএস তার কানেকশন করতে হয়। খুব সহজ একটি কানেকশন। আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।